আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যকরী একটি আমল নিয়ে আসছি। এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষটি আপনাকে বিয়ে করতে বাধ্য হবে, বা আপনারা যদি ফ্যামিলিকে রাজি করাতে চান সেক্ষেত্রে রাজি করাতে পারবেন। এটি খুবই কার্যকরী একটি গুরুত্বপূর্ণ দোয়া। আপনাদের আমি যেভাবে নিয়ম বলে দেবো আপনারা এইভাবে আমলগুলো করবেন। আমি আপনাদের কোরআন থেকে আমলগুলো দিই, এগুলো নিয়ে কোনো সময় অবজ্ঞা করবেন না বা অবহেলা করবেন না। অবশ্যই বিশ্বাস আর ইখলাসের অনুযায়ী আমলগুলো করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে তাহলে ফলাফল পাবেন। আমলগুলো করার আগে অবশ্যই আপনাকে ভালো মানুষ হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়বেন, তারপরে 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার, 2 রাকাত নফল নামাজ পড়বেন প্রত্যেক ওয়াক্তের পরে। তারপর মোনাজাত ইসমে আজম দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। এই নিয়মগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাদের দোয়া অবশ্যই কবুল হবে। আর আপনারা সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ ইব্রাহিম বেশি করে পড়বেন। যদি আপনার জন্য সে হালাল হয় অবশ্যই তাকে পাবেন। এই আমলগুলো খুবই কুরআনি অনেক ভালো আমল, অবশ্যই আপনারা এই আমলগুলো বিশ্বাসের অনুযায়ী করবেন আর আমি যেভাবে বলে দেবো। এখন দোয়াটা আপনাদের জন্য আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো লিখে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আমি বললে অনেক সময় না বুঝেন, এই জন্য বলেন আপু লিখে দেন, এই জন্য আমি আপনাদের জন্য স্ক্রিনের উপরে সবসময় আমি দোয়া লিখে দিই। আপনারা এই দোয়াগুলো সবসময় পড়বেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন এই দোয়াটি আপনাকে করতে হবে প্রত্যেক নামাজের পর, একদম নামাজ শেষ করে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার নামাজ পড়ে একটা জায়গায় বসে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন যদি পারেন। আর যদি কোরআন শরীফ না পারেন কোনো সমস্যা নাই, আপনারা তারপর আস্তাগফিরুল্লাহ পড়বেন অনেকবার, দুরূদ ইব্রাহিম পড়বেন অনেকবার, তারপরে আপনারা স্ক্রিনের উপরে এই দোয়াটি 100 বার পড়বেন। তারপরে আল্লাহর কাছে বলবেন কান্নাকাটি করে। মোনাজাত ইসমে আজম দোয়াটি অবশ্যই রাখবেন। আপনারা গুগলে সার্চ করলে বা কোনো হুজুরের কাছ থেকে জানতে চাইলে এই ইসমে আজম দোয়াটি পড়বেন। একটু ফজিলত অনেক গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পরে যদি কেউ আল্লাহর কাছে চায়, আল্লাহ তাকে ফিরায় না, যদি সেটি হালালভাবে হয়, তার ভালোর জন্য হয়। তাই আপনারা এই নিয়মগুলো মেনে আমলটি করুন, ইনশাল্লাহ কাজ হবে। আর আপনারা যে যা সমস্যা আছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান দিব। ভিডিওটি শেয়ার করে দিবেন কমপক্ষে 5 জনকে, এতে আপনি সওয়াবের ভাগিদার হবেন ইনশাল্লাহ। অযথা কেউ আমাকে মেসেঞ্জারে নক করবেন না। আপনারা এই আমলগুলো ঠিকভাবে করুন, আল্লাহ তাআলার রহমতে আপনারা তাইলে ফলাফল পাবেন।